ঢাকা মহানগর উত্তর বিএনপির ৩২ নং ওয়ার্ড ছাত্রদলের উদ্যোগে বৃহস্পতিবার দুপুর ২টা থেকে সন্ধ্যা পর্যন্ত মিরপুরের রূপনগর আবাসিকে এক প্রাণবন্ত উদ্দীপনামূলক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে ৩২ নং ওয়ার্ডের বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা সমাবেশের স্থলে একত্রিত হয়। দুয়ারিপাড়া থেকে সমাবেশে আসে ফারহান আহমেদ রুমেল, যিনি সবসময় মানুষের পাশে থাকেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। এ সময় তিনি বলেন, যে কোনো গণতন্ত্র বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে যুব ও ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সকলে মিলেমিশে দেশকে সুন্দর করে সাজাতে হবে। সমাবেশে বিএনপির কেন্দ্রীয় মহানগর পর্যায়ের নেতারা ছাত্রদলের সাংগঠনিক শক্তি আরও বৃদ্ধি করার আহ্বান জানান। বক্তারা ছাত্র সমাজকে শিক্ষা, অধিকার ও গণতন্ত্র রক্ষার সংগ্রামে অবিচল থাকার আহ্বান জানান।
ডাক দিয়েছে আলামিন ভাই।
Tabassum Haque Anika, BMF television news desk.